নাম আমার নাম মানজারুল কোথায় বাড়ি হলদি বাড়ি হাসপাতালে কেন হাসপাতালে আমার ভাস্তা গোপালপুর স্ট্যান্ডে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কখন আজকে চারটার সময় তড়ি হড়ি আমরা করন্দ হাসপাতালে নিয়ে আসলাম এখান থেকে রেফার করে রাংগঞ্জ পাঠালো জীবনরেখায় ভর্তি করেছিলাম দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর চিকিৎসা হয়নি রেফার করে দিয়েছিল আবার শিলিগুড়ি আপনার সূর্যাপুর টোল ট্যাক্স পার হয়ে হ্যাঁ খুব খারাপ অবস্থা দেখে আমরা ফের আবার করণ হাসপাতালে নিয়ে এসেছিলাম এখানে ডাক্তারবাবু মৃত্যু বলে ঘোষণা করেছে তারপরে করলেন তারপরে আমরা প্রশাসনের দ্বারস্থ হলাম যে সঠিকভাবে চালক মানে গাড়িটা কোথায় গোপালপুরে গাড়ি কি আটক করেছে গাড়ি আটক হয়েছে চালককে আটক করা হয়েছে কি চাইছেন প্রশাসনের কাছে প্রশাসন সঠিকভাবে তদন্ত করে যে সত্যি চালকের কি ব্যাপার ভূমিকা আছে এটাই বা বিচার চাই আচ্ছা যে মারা গেছে তার নাম কি সাকিবুল হাসান কত বছর বয়স হবে সাত বছর আট বছর আট ন বছর ন বছর পড়াশোনা করতো পড়াশোনা করতো স্কুল থেকে আসছিল কোথায় কোন স্কুলে ও পড়ে আপনার গোপাল সনি সাইড সাইড প্রাইভেট না প্রাইভেট স্কুল তাহলে ঘটনাটা স্কুল আসার সময় হয়েছিল স্কুল থেকে বাড়ি বাড়ি আসার ফেরার পথে তো আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে এই ব্যাপারটাকে সঠিকভাবে দেখুক প্রশাসন তদন্ত করে দেখুক এটাই আমরা চাইছি সুব্যবস্থা চাইছি যাতে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে যাতে আর কারোর সাথে না ঘটে 얘네 <susur> 하 দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউ এলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং টিসিএলএ টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার সাতশো টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে পুরোপুরি লাভ উসুল করুন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেডের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা এইট এই নম্বরে রায়গঞ্জের দর্শের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ভাবে জকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন যে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণচোরা মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর Eight nine double four eight four nine eight eight nine. I शादी या हो कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास सेंको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूलिया थ्री ओल्ड सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाकरी पुरीक्षण वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা ধলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স